আজকের ভিডিওতে দেখবেন আপনারা উড়িষ্যার গঞ্জাম জেলার বিখ্যাত উজ্জ্বলেশ্বর মহাদেব মন্দির ও তপ্তপানি মন্দির। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাথে থাকুন, পাশে রাখুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। সুন্দর রাস্তা ধরে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম উজ্জ্বলেশ্বর মহাদেব মন্দিরের দিকে। এই মন্দির সোমবার করে বেশি ভিড় হয়। বলা হয় উজ্জ্বলেশ্বর মহাদেব মন্দির ভোলেনাথের পীঠস্থান। এই মন্দিরে 108টা সিঁড়ি আছে। মাঘ মাস, শ্রাবণ মাস, কার্তিক মাসে প্রচুর ভিড় হয় বাবার মাথায় জল ঢালার জন্য। সিংহের মূর্তি। ওয়েদারটা ঠিক লাগছে না।
ওই আমরা ঢুকে গেলাম মন্দিরের কম্পাউন্ডে ঢুকেছি, পাশেই একটা ছোট দিঘি আছে।
ওইটা একটা দিঘি বা পুকুর একটা আছে। আর এখানে এই যে মন্দির আসা যেন,
ওয়েদারটা দারুণ হয়ে গেল হঠাৎ করে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি হওয়ার তো চান্স 100%।
কোনো গ্যারান্টি নেই, বৃষ্টি হতে পারে বেশি। হ্যাঁ, এখানে সোমবারে বেশি ভিড় হয়, কারণ এটা মহাদেবের মন্দির, জল ঢালতে আসে। আর ঢুকতেই দেখুন বজরংবলীর মূর্তি।
এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
এখানে সবাই জল ঢালতে আসে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। এই হচ্ছে উজ্জ্বলেশ্বর মন্দির। এইখানে আছে একটা পবিত্র পুকুর, এখান থেকে জল নিয়ে ভিতরে যাচ্ছে। আর এখানেই আছে একটা বড় বজরংবলীর মূর্তি। महादेव का मंदिर।
हाँ,
अच्छा, ये कब खुलता है?
खुलता है अभी।
अभी खुलता है। सोमवार में यहाँ ज़्यादा भीड़ होता है।
हाँ, सोमवार में।
वो पानी लेकर मंदिर में जाना होता है। বন্ধুরা, এই মন্দিরটা দেখলাম, ঘুরে দেখলাম, দারুণ লাগলো। এটা সোমবার করে প্রচুর ভিড় হয়। এখান থেকে জল নিয়ে ভিতরে গিয়ে পুজো দিতে হয়। এখানকার লোকের সাথে কথা বললাম, এখন সবাই আসছে এখানে দেখতে। মন্দিরটা ঘুরলাম, খুব ভালো লাগলো। ये मंदिर, हाँ हाँ हाँ, महादेव का मंदिर कब खुलता है?
उज्जवल मंदिर।
4টা।
4টা। আর সুবা
সুবহ সকাল 6টা।
সকাল 6টা, আর তোমার शाम 4 बजे। सोमवार ज़्यादा भीड़ होता है।
हाँ।
तुम्हारा नाम क्या है भैया?
सुब्रत।
और वो कौन है तुम्हारा भैया?
हाँ।
अच्छा अच्छा, thank you.
এই হলো সেই উজ্জ্বলেশ্বর মন্দিরের পাশে থাকা এই পুকুর বলা যায় না, পুকুরের থেকে একটু বড়ই বলা যায়, আবার পুকুর বড় পুকুরও বলা যেতে পারে। এটা মনে হচ্ছে ন্যাচারাল পুকুর, পাহাড়ের মধ্যে, একটা পাহাড়ি এলাকার মধ্যে এরকম সুন্দর জল, মাঝখানে এরকম লাইট বসানো আছে। এটা রাত্রেবেলা এই লাইটগুলো জ্বললে আরও দেখতে সুন্দর লাগে।
বন্ধুরা, আমরা উজ্জ্বলেশ্বর মন্দিরে এসে বৃষ্টিতে আটকে গেছি। এখানে একটা শেড আছে, শেডের নিচে আমরা সব দাঁড়িয়ে আছি। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে, সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি, এত জোরে বৃষ্টি হচ্ছে। দেখুন আশপাশটা দেখুন। দাদা, বৃষ্টিটা কেমন উপভোগ করছেন?
দারুণ দারুণ, একদম ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। আর ঘাম যা ছিল শুকনো হয়ে গেছে, একদম মনে যেন এসিতে আছি এখন, ফার্স্ট ক্লাস।
একদম দারুণ লাগছে, দারুণ লাগছে, এত সুন্দর লাগছে ওয়েদারটা। আর আমাদের বাইকগুলো সব এখানে তুলে রাখা হয়েছে, বৃষ্টিতে ভিজবে। তো আমরা এখান থেকে বৃষ্টিটা কমলে বেরিয়ে যাব। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো এখানে। উজ্জ্বলেশ্বর মন্দিরে আমরা অনেকক্ষণ কাটালাম, তারপরে বাধ্য হয়ে রেনকোট পরে আমরা বেরিয়ে পড়লাম। এত বৃষ্টি হচ্ছে এখানে, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই দেখুন সবাই রেনকোট পরে আমরা যাচ্ছি। এই তো এটাই হয়ে গেল মনসুন রাইড। আমরা মনসুন রাইড করতে বেরিয়েছি, বৃষ্টি পাচ্ছিলাম না, বৃষ্টি পেয়ে গেলাম।
তপ্তপানি, তপ্তপানিতে আমরা এসে গেছি। উঠতেই বড় বড়, বাবা কি জল পড়ছে, পাহাড়ের জল রাস্তায় চলে এসেছে। তপ্তপানির কাছেই এসে গেছি। এটা আমাদের বন্ধুরা মনসুন রাইড হচ্ছে। আমরা বাড়ি থেকে এসেছি ভালো ওয়েদার নিয়ে, কিন্তু এখানে আমরা বৃষ্টিতে ভিজেছি, রাস্তায় জল হয়ে গেছে, পাহাড় থেকে জলটা রাস্তায় এসে গেছে। এখান থেকে শুরু হচ্ছে দোকানপাট। এই যে গেট, তপ্তপানির গেট, এখানে মন্দিরও আছে। এদিকে রাখে চলে এসছি আমরা তপ্তপানি। তপ্তপানির সামনে বাইকগুলো আমরা রাখলাম, বর্ষায় ভিজেছি ভালো মতো, সবাই আমরা রেনকোট পরে আছি। তপ্তপানির উল্টো দিকে আছে চায়ের দোকান, সবাই মিলে এখানে আমরা চা খাচ্ছি। বন্ধুরা এখন আমরা যাচ্ছি তপ্তপানি বা হট স্প্রিং দেখতে, চলুন দেখাবো। হ্যাঁ জুতো খুলবো।
এই হচ্ছে উড়িষ্যার তপ্তপানি। তপ্তপানির এই হচ্ছে মন্দির। এখানে সব ঘিয়ের প্রদীপ দেওয়া আছে।
এখানে লাল কাপড় বাঁধা হয়।
হ্যাঁ, হট স্প্রিং হচ্ছে অ্যাকচুয়ালি এইটা।
এটা হচ্ছে হট স্প্রিং। ভিতরে দেখো জল ফুটছে, বুড়বুড়ি কাটছে।
এই হচ্ছে হট স্প্রিং, যেরকম আমরা বক্রেশ্বরে দেখতে পাই ঠিক।
হ্যাঁ, বক্রেশ্বরে আছে, নেপালে আছে, ততপানি আছে।
হ্যাঁ, নেপালের ততপানি, তবে নেপালের ততপানিটা খুবই খতরনাক।
এটা একটা দর্শনীয় স্থান, লোকে আসলে এই জায়গাটায় সবাই আসে দেখতে।
হ্যাঁ,
চলে আসুন বন্ধুরা, এখানে আসলে এই জায়গাটা দেখে যাবেন।
এই জায়গায় একটা জিনিস খেয়াল করুন, এই একটা কতগুলো জায়গা দিয়ে বুড়বুড়ি হচ্ছে। এই যে যেগুলো বুড়বুড়ি হচ্ছে মানে হচ্ছে এখান থেকে গ্যাস বেরোচ্ছে। এটাই হলো এখানকার তপ্তপানি। এখানে জলের মধ্যে একটা সালফার গন্ধ রয়েছে। আর এটা হচ্ছে এখান থেকে জলটা কিছুটা নিয়ে হালকা করে,
এখানে সবাই স্নান করছে, ওটা দেখলাম। এখানে সবাই স্নান করছে এই জায়গাটায়,
হ্যাঁ হালকা করে তারপর জলটা যাচ্ছে।
এই জলে স্নান করছে।
এখানে দুটো অপশান আছে, একটা পুরুষ ও মহিলা, এদিকে দুদিকে দুটো স্নান করার জায়গা করা আছে।
হ্যাঁ, ছেলেরা ওইদিকে চান করছে, মেয়েরা এদিকে চান করছে।
হ্যাঁ, দুটো জায়গা করা রয়েছে।
দুটো জায়গা সেপারেট করা আছে, আপনারা আসলে এখানে চান করতে পারবেন। দারুণ স্টিল ছবি নিয়ে নিই।
আমাদের বাইকগুলো ওই উপরে রয়েছে।
এখানে সবাই স্নান করছে এই জায়গাটায়,
হালকা করে তারপর যাচ্ছে।
এই জলে স্নান করছে
এখানে দুটো অপশান আছে, একটা পুরুষ ও মহিলা, এদিকে দুদিকে দুটো স্নান।
দেখুন। হ্যাঁ, ছেলেরা ওইদিকে চান করছে, মেয়েরা এদিকে চান করছে। দুটো জায়গা সেপারেট করা আছে, আপনারা আসলে এখানে চান করতে পারবেন। দারুণ দারুণ লাগলো জায়গাটা দেখতে। ওইদিকে আছে মন্দির, ওইখানে আছে মন্দির। ভীষণ ভালো লাগলো এই জায়গাটা। অবশ্যই এই জায়গাটা আসুন, দেখে যান, দারুণ লাগবে। এটা একটা ভিউ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর ভিডিও কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন আসার জন্য। আপনারা দেখছেন বাইকার ভ্লগার কাপল চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে আপনারা দেখবেন নতুন নতুন জায়গা আমরা এক্সপ্লোর করি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আস্তে আস্তে। কোথায় ঝর্ণা? ঝর্ণা কোথায়? ওই দিকটা থাকলেও থাকতে পারে হয়তো। পাথরে কিন্তু স্লিপ কাটছে।
আওয়াজ একটা আসছে কিন্তু ঝর্ণা।
একটা হ্যাঁ আওয়াজ আসছে, ঝর্ণার একটা আওয়াজ আসছে, পাথরের স্লিপ কাটবে, বৃষ্টির জল পড়েছে। এখানে আছে মন্দির, মন্দিরটা একটু দেখে আসি। ভিতরে আছে মন্দির, এই যে ভিতরে আছে মন্দির। এখানে একটা মন্দির আছে, এখানে প্রদীপ জ্বলছে। মহাদেবের মূর্তি, মহাদেবের মূর্তি আছে ভিতরে, হর হর মহাদেব। এবার যাচ্ছি, এখানে একটা ফলস আছে, ফলসটা দেখাবো আপনাদের। ও ঝর্ণার মুখে পাইপ লাগানো আছে, আচ্ছা। এই যে এই জলটা সাউন্ড পাচ্ছি আমরা। এই দেখুন মন্দির। হট স্প্রিং দেখে আমরা বেরিয়ে পড়লাম। হট স্প্রিং দেখে আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা। যারা বাইক চালায় তাদের কাছে ভ্রমণের সময় যদি এই রকম সুন্দর রাস্তা পেয়ে থাকেন তাহলে তারা মনে করে আকাশের চাঁদ পেয়ে গেছি। এই রকম রাস্তা আমরা খুব উপভোগ করতে করতে যাচ্ছিলাম। ভীষণ সুন্দর রাস্তা, আর দুপাশে রয়েছে সবুজ ঘন জঙ্গল। দেখুন পাহাড়, এইদিকে আকাশের কালারটা দেখুন।
এটা হলো চন্দ্রগিরি যাওয়ার রাস্তা। এবার এই রাস্তার উপর জঙ্গল শুরু হলো। এই দেখে মনে হবে ডুয়ার্স, কিন্তু ডুয়ার্স না, এটা উড়িষ্যা। পুরুলিয়াও মনে হতে পারে, কিন্তু ওটা উড়িষ্যা।
লামাদের দেখলাম জিরাঙেই যাবে।
यही मेन बाजार है ना?
এই যে এখানে।
ये मेन बाजार है, दूसरा छोटे बाहर का लामा है। छोटा बच्चा से जो
আচ্ছা আচ্ছা
अच्छा, सब यहाँ पर
शादीशुदा नहीं होता है छोड़ देता है, बाप माँ छोड़ के चला जाता है।
আচ্ছা আচ্ছা,
अच्छा अच्छा, हाँ हाँ हाँ, वही वैसे ही होता है। छोटे से बन रहा है यहाँ पर मंदिर में ही।
অন্য কালচারের মানুষদের দেখলাম। এই যে ওখানে ওরা বসে আছে, এরাও তো বাইরের।
ये
হ্যাঁ, আলাদা।
अलग है।
দুপুরের খাবার চলে এসছে, ডিমের ঝোল, ভাত, ভাজা, ডাল। এখানেও একই, কিন্তু এখানে আছে মাছ। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার।
চন্দ্রগিরি।
বন্ধুরা, আমরা এসে পৌঁছালাম চন্দ্রগিরি। গ্রুপের সবাই সবার রুম ঠিক করে নিয়েছে। এই হচ্ছে আমাদের রুম, একটা সুন্দর বিছানা, ফ্যান আছে, কমোড আছে, বেসিন আছে। বন্ধুরা, এখন আমরা রুমে চলে এসেছি। রাত্রিরে ডিনার করলাম রুটি, চিকেন কারি। তো এখন আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। দেখা হবে কালকে। কালকে সাইট সিন করা আছে, আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গুড নাইট, দেখা হবে কালকে।